হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Graphics School থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর মূল টপিক হলো, যারা প্রিলিমিনারি টু মাস্টার্সে এখনও যারা 2022-23 অর্থ বছরে যারা প্রাথমিক আবেদন করতে পারেননি তাদের জন্য একটি সুসংবাদ। জাতীয় বিশ্ববিদ্যালয় Preliminary to Masters 2022-23 অর্থ বছরের প্রিলিমিনারি টু মাস্টার্সের প্রাথমিক আবেদন অলরেডি বৃদ্ধি করেছে। যারা এখনও অ্যাপ্লিকেশন করতে পারেননি বা যারা অ্যাপ্লিকেশন করেছেন সবাই দেখে নেবেন বিষয়টি, তাহলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। যারা টোটালি অ্যাপ্লিকেশন করেননি তারা এই টাইমের ভিতরে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। আপনাদের অ্যাপ্লিকেশনটি শুরু হয়েছিল জুন মাসে, শেষ হয়েছিল জুলাই মাসে। দেন আবারও জুলাই মাসে কিন্তু অ্যাপ্লিকেশনের মেয়াদটি বা পুনর্বৃদ্ধি করা হয়েছে। চলুন আমরা দেখে আসি সেই নোটিশটি, আমরা কিভাবে নোটিশটি দেখব এবং কিভাবে অ্যাপ্লিকেশন করব। অ্যাপ্লিকেশনের ভিডিওটি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে আপনারা দেখে নেবেন যে কিভাবে A to Z নির্ভুলভাবে অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করবেন। যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকমের প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে আপনি উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলও যেন উপকৃত হতে পারে। চলুন আমরা দেখে আসি যে কিভাবে আমরা প্রিলিমিনারি টু মাস্টার্সের যে নোটিশটি, সেই নোটিশটি আমরা দেখব। প্রথমত আপনার স্মার্টফোন অথবা কম্পিউটার বা ল্যাপটপের ইন্টারনেট ব্রাউজারটি ওপেন করবেন, যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লিখবেন NU, দেখতে পাচ্ছেন NU admission, just NU admission লিখে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে প্রথম যে ওয়েবসাইটটি, প্রথম ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনার্স সিলেকশন আছে, এখান থেকে মাস্টার্স, দেন এখান থেকে মাস্টার্সটি সিলেকশন করবেন। করার পরে এখন যদি এখানে আপনার পরীক্ষা করি apply now preliminary to masters, এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বন্ধ হয়ে গেছিল। এটা জুলাই মাসের মেবি 3 তারিখে বন্ধ হয়ে গেছিল, দেন আবার কিন্তু পুনরায় চালু হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে আবারও নতুন করে অ্যাপ্লিকেশন করা যাবে। দেন আমরা এখান থেকে বের হয়ে যাই। এখান থেকে বের হয়ে আমরা নোটিশে দেখতে পাচ্ছেন এখানে নোটিশ বোর্ড আছে, জাস্ট আপনারা নোটিশ বোর্ডে আসবেন। একটু যদি নিচে স্ক্রল ডাউন করেন তো এগুলো নোটিশগুলো পড়ে দেখবেন। এগুলো মাস্টার্স যারা প্রফেশনাল আছে তাদের জন্য যে ফার্স্ট মেরিট লিস্ট, তারপরে যারা ভাইবা দিবে তাদের জন্য, এবং যে তৃতীয় স্টেপে যেটা আছে যে টাইমের বিষয়টি একটি প্রিলিমিনারি টু মাস্টার্স রেগুলার 2022-23।
দেখতে পাচ্ছেন নিউ একটা নোটিশ, এটা 9 তারিখে প্রকাশ করা হয়েছে, যেটা আজকে প্রকাশ করা হয়েছে। দেন এখান থেকে ডাউনলোড অপশনটি আছে, আপনারা ডাউনলোড অপশনটি ক্লিক করবেন, এখান থেকে ডাউনলোড ওকে দিবেন, এখান থেকে স্টার্ট ডাউনলোড এবং এখান থেকে আমরা নোটিশটি ওপেন করব। দেখতে পাচ্ছেন আমার নোটিশটি কিন্তু ওপেন হয়ে গেছে। দেন এখন যদি আমরা একটু নোটিশটা যদি দেখি, যে দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা প্রিলিমিনারি টু মাস্টার্স করবে 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি, দেখতে পাচ্ছেন আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত গুরুত্বপূর্ণ জরুরি বিজ্ঞপ্তি। দেন সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদন সময়সীমা 30শে জুলাই, আগেরটা ছিল 3 জুলাই মেবি, তো 3 জুলাই পরে অ্যাপ্লিকেশনটি বন্ধ হয়ে গেছিল, 7 জুলাই পর্যন্ত আপনাদের টাকা 400 টাকা যে ফি সেটা দেওয়ার ইয়া ছিল 7 জুলাই পর্যন্ত। হ্যাঁ, 7 জুলাইয়ের পরে সব কিছু ক্লোজ হয়ে গেছিলো, কিন্তু সময় বৃদ্ধি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানেই বলে দিচ্ছে প্রাথমিক আবেদনের সময়সীমা বৃদ্ধি সম্পর্কিত। আচ্ছা, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা 30শে জুলাই 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত আপনারা সময় বৃদ্ধি করা হলো, মানে জাস্ট 30শে জুলাই রাত 12টা পর্যন্ত, মানে 11টা 59 মিনিট পর্যন্ত। যখন আপনাদের 12টা বাজবে 30শে জুলাই, তখন কিন্তু আপনাদের আবেদনটি আবার পুনরায় নিবে না, ঠিক আছে, আবেদনটি নিবে না। চলুন দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থী অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে পারবে বা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। প্রাথমিক আবেদন ফি 400 টাকা। আপনারা যে 400 টাকা আপনারা আবেদন করার পরে প্রাথমিক আবেদন যে ফিটা সেটা 400 টাকা, সেই ফিটা আপনারা জমা দিতে হবে আপনাদের কলেজে হার্ড কপি সহ, ঠিক আছে। তো এগুলো আপনারা একটু পড়ে নেবেন, ভালো করে পড়লে বুঝতে পারবেন। এখন আমরা যদি নিচের ছকে আসি বা নিচের টেবিলে আসি, নিচের টেবিলে কি বলছে, এক নম্বরে দেখতে পাচ্ছেন অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ এবং এর প্রিন্ট কপি, PDF copy সংগ্রহ করার সর্বশেষ তারিখ 30/7/2025 রাত 12টা, মানে 11টা 59 মিনিট পর্যন্ত। চলুন তারপরে কি বলছে, 2 নম্বরে আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফরম সহ আবেদন ফি বাবদ 400 টাকা সংশ্লিষ্ট কলেজের কর্তৃক নির্দিষ্ট মোবাইল ব্যাংকিং এবং মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার সর্বশেষ তারিখ দেখতে পাচ্ছেন 31/7/2025।
চলুন তারপরে 3 নম্বরে যেটা বলছে যে কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফরম নিশ্চয়ন করার সর্বশেষ তারিখ, দেখতে পাচ্ছেন 3 তারিখ, যে কলেজ কর্তৃক আপনাদের নিশ্চয়ন করবে সেটা হয়েছে 3 তারিখ, 3/8/2025। এবং লাস্ট যে বিষয়টি, যে 4 নম্বর যে বিষয়টি আছে, এটা 4 নম্বর বিষয়টি কলেজ কর্তৃপক্ষের, যে কলেজ কর্তৃপক্ষ 300 টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মোবাইল ব্যাংকিং বা যে কোনো ব্যাংকিং ওয়েবসাইটে জমা দিবে, এটাও কলেজের ইস্যু। তো দেন এগুলো বুঝতে পারছেন আপনারা যে উপরে তিনটে জিনিস কিন্তু আপনারা বুঝতে পারছেন। আপনাদের কিন্তু 3/8/2025 তারিখে সর্বশেষ কিন্তু আপনারা টাকা জমার লাস্ট ডেট বা এটা কলেজ কর্তৃপক্ষের লাস্ট ডেট। আপনাদের কিন্তু যারা এখনও অ্যাপ্লিকেশন করেন নাই তারা কিন্তু অ্যাপ্লিকেশন এই তারিখের ভিতরে করবেন, 30/7/2025 রাত 12টা বা 11টা 59 মিনিটে কিন্তু আপনারা আবেদন করবেন এবং 31/7/2025-এর ভিতরে কিন্তু আপনারা 400 টাকা জমা দিবেন, একদিন আপনারা সময় পাবেন। এবং পরবর্তী 3 তারিখের ভিতরে সর্বশেষ আপনাদের নিশ্চয়ন করবে যে 3 তারিখের ভিতরে আপনাদের কলেজের টাকা জমা হয়েছে কিনা বা আপনাদের হার্ড কপি জমা হয়েছে কিনা, এগুলো সব কিছু কিন্তু অ্যানালাইসিস করবে কলেজ কর্তৃপক্ষ। দেন এই ছিল আজকের ভিডিও। জাতীয় বিশ্ববিদ্যালয় যারা মাস্টার্সে ভর্তি হতে চাচ্ছেন, প্রিলিমিনারি টু মাস্টার্সে যারা ভর্তি হতে চাচ্ছেন 2022-23 অর্থ বছরে, তো অবশ্যই আপনারা খুব সুন্দরভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন বা আবেদন করবেন। আবেদনের নিয়ম কারণ সব ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক থাকবে, অবশ্যই সেই লিঙ্ক থেকে আপনারা ক্লিক করে দেখে নিয়ে আসবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।